আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বেক মাস্টার শপের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে ঈদ সালামি অফারে কেক তৈরি এবং ডেকোরেশনের যে আইটেমগুলো রয়েছে A to Z কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এক এক করে দেখানোর জন্য আমাদের সাথে আছে জয় ভাই। তো দর্শক বন্ধুরা, শুরুতেই বলে দিচ্ছি, যার যেটা লাগবে অবশ্যই একটা লিস্ট করবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে পাঠিয়ে দিলে ভাইদের দিতে সুবিধা হবে, আপনাদের কেনাকাটা তো কিন্তু সুবিধা হবে। তো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন জয় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো। আজকে ঈদের একটা অফার দিচ্ছি আর কি, ঈদ সালামি অফার।
আচ্ছা, ঈদ সালামি অফার কত দিনের জন্য থাকবে?
যেটা ঈদের মাসের জন্য থাকবে।
ঈদের মাসে। আচ্ছা, কি দিয়ে শুরু করবো আমরা?
জি জি, আমরা শুরু করবো এই যে নজল দিয়ে। মাত্র 30 টাকা পিসে আপনি নাম্বার নজল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মাত্র 30 টাকা পিস।
নজল দিয়ে শুরু। মাত্র 30 টাকায়।
আর এই বড় রাশিয়ান নজলগুলো 60 টাকা, 80 টাকা, 100 টাকা এমন থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাচ্ছি এই যে টিউব কালার ভাই, এই যে যেমন ব্ল্যাক কালার উঠছে, এই যে সায়ান কালার, অনেক রকম কালার আছে ভাইয়া, 15 থেকে 20টা কালার আছে, মাত্র 80 টাকা ভাইয়া।
টিউব কালার যেগুলো, আচ্ছা, মানে 15 থেকে 20টা কালার আছে, অনলি মাত্র 80 টাকা।
জি, 100 টাকা ছিল, ঈদ অফারে 80 টাকা।
80 টাকা,
জি, ডাস্ট কালার এই যে মাত্র 120 টাকা ভাই, 150 টাকা 200 টাকাও বিক্রি হয়েছে অনেক আগে, ঠিক আছে, লাস্ট 150 টাকাও বিক্রি হয়েছে, এখন 120 টাকা ভাই, 120 ঈদ সালামি অফার।
120 টাকা। অনলি মাত্র 120, ঈদ সালামি অফার।
জি, তা এগুলো হচ্ছে মাফিনের কাগজ রাখে, লাইনার, সেটার জন্য মোল্ডও আছে, মাফিনের মোল্ডও আছে, ঠিক আছে, বড় ছোট আছে।
আচ্ছা, তারপরে এই মোল্ড এইগুলো কিসে প্রায় লাইনার যেগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাফিন মোল্ড আছে,
এছাড়া আমাদের কাছে সিলিকনের মোল্ডগুলোও আছে, যেগুলো আজীবন ব্যবহার করতে পারবেন।
সিলিকনের মোল্ডও আছে। আচ্ছা আচ্ছা,
অনেকগুলো ডিজাইন আছে ভাই, এই যে ডোনাট শেপের গুলাও আছে, এই যে অনেক ধরনের ডিজাইন আছে, এই যে স্টার শেপের আছে, জি, এগুলো নিতে পারেন।
লাভ শেপের আছে, স্টার শেপের আছে, গোলাপ শেপের আছে, সব ধরনের ডিজাইনেরই আছে।
তারপর এই যে ভাই প্লাস্টিকের কাপ, এটার মধ্যে করে আপনি পুডিং বা হচ্ছে ডেজার্ট সার্ভ করতে পারবেন, অনেক সুন্দর দেখা যাবে কিন্তু।
নতুন দেখেন। রাইট, অনেক সুন্দর।
মাত্র 60 টাকা করে ভাইয়া।
60 টাকা, অনলি মাত্র 60 টাকা।
জি, অনলি মাত্র 60 টাকা করে।
আচ্ছা আচ্ছা, বাটা, জয়া বাটা, ইন্দোনেশিয়ান,
তারপর এই যে দেখেন বাটার, আনসল্টেড জয়া বাটার, ইন্দোনেশিয়ানটা, জি, যে এটা মাত্র কেজি 350 টাকা, হাফ কেজির বাটি নিলে 180 টাকা পড়বে, ঠিক আছে।
350 টাকা। আচ্ছা, শুকনা ফুল,
এই যে দেখেন ড্রাই ফুল আর কি, ফ্লাওয়ার আর কি, মিক্স ফ্লাওয়ার, ন্যাচারাল, এটা ড্রাই করা জাস্ট, ঠিক আছে, আর্টিফিশিয়াল না।
একদম ন্যাচারাল কিন্তু এটা। আচ্ছা, আর্টিফিশিয়াল না, একদম ন্যাচারাল ড্রাইটা,
জি জি, এটা মাত্র 150 টাকা প্যাকেট, 150 টাকা।
150 টাকা প্যাকেট।
আর যদি কেউ বক্স নেন জিপসি টিপসি সহ, সেটা 200 টাকা পড়বে ভাই।
200 টাকা পড়বে।
জি জি।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে ডল আছে ভাই, আজকে ডলের কিন্তু অনেক বড় একটা কালেকশন দেখাবো, এটা লাস্টের দিকে দেখাবো ভাই, ঠিক আছে, জি, সাথে থাকবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দর্শকরা আমাদের সাথে থাকবেন।
এই যে 5 পিসের বাটার নাইফ আছে, ডল আছে, এগুলা সরি 5 পিসের যে বার্থডে টপারগুলো মাত্র 50 টাকা, এই ডলগুলা 80 টাকা করে ভাই।
50 টাকা মাত্র, 80 টাকা ঈদ সালামি অফারে।
জি, এই সালামি অফার।
ওকে, তো ঈদ সালামি অফারে মেয়াদটা কতদিন থাকবে ভাইয়া?
এই যে লাড্ডুর ভাই, রোজ ঈদের মাস আর কি, আপনার জুন মাস পর্যন্ত।
মানে জুন মাস, জুন মাসের পুরো জুন মাস জুড়েই থাকবে।
জি
হ্যাঁ, ওকে।
জি জি জি, এটা হচ্ছে লাড্ডুর টপার ভাই, মানে লাইনার।
আচ্ছা, লাড্ডুর জন্য লাইনার যেটা কাগজ, ওকে,
জি জি, এখানে কিন্তু দুইটা সাইজ আছে, বড় মিডিয়াম, এটা আরও ছোট, জি, লাড্ডু বানানোর জন্য।
মিডিয়াম। আচ্ছা, লাড্ডু বানানোর জন্য, ওকে।
তারপরে আমরা কিছু মোল্ড দেখাই ফেলি ভাই এক ঝলকে, যেমন কি এই যে গোল মোল্ড, হ্যাঁ, সবচেয়ে কমন যেটা 40 টাকা থেকে শুরু ভাই, মাত্র 40 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 40 টাকা থেকে।
এভাবে মাপ দিবেন 4 ইঞ্চি, ঠিক আছে, উপর থেকে না, উপর থেকে মাপ দিলে 5 ইঞ্চিও হয়ে যেতে পারে, ঠিক আছে, নিচ থেকে মাপ দিবেন 4 ইঞ্চি, 4 5 6 7 এরকম করে আছে, 40 50 60 70 80 এরকম করে 10 টাকা করে বাড়বে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 ইঞ্চি হয়ে যেতে পারে। ওকে, 10 টাকা করে বাড়বে।
এই যে লাভও 60 থেকে শুরু, 10 টাকা করে বাড়বে।
হার্ট শেপেরটা,
স্কোয়ার 60 থেকে শুরু, 5 ইঞ্চি 60 থেকে শুরু, 10 টাকা করে বাড়বে ভাই, ঠিক আছে?
আচ্ছা, প্রতি সাইজে 10 টাকা করে বাড়বে।
হ্যাঁ, এই যে হাইট মোল্ড জোড়া ছাড়াটা ভাই, এই যে হাইট মোল্ড জোড়া ছাড়াটা 80 টাকা থেকে শুরু, ঠিক আছে?
হুম হুম হুম
20 টাকা করে বাড়বে, 80, 100, 120 এরকম করে বাড়বে ভাই।
20 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে যে এই ধরনের মোল্ডগুলো কিন্তু অনেকে চায়।
তার এই যে ডিটাচেবল মোল্ড, হ্যাঁ, এটা খুললে নিচেরটা খুলে যাবে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা, কেকটা সুন্দরভাবে খুলে আসবে।
জি জি, এটা তিনটা সাইজ আছে, 150, 180, 200, ঠিক আছে?
200, ওকে। তারপরে যে ডল কেকের জন্য।
তারপরে এই যে ডল কেকের জন্য মোল্ড দেখাচ্ছি, ছোট বড় 100, 120 টাকা।
হুম আচ্ছা, দুইটা সাইজ।
পিৎজা প্যান দেখাচ্ছি, এই যে পিৎজা বানাবেন বাসায়, ছোট ছোট পিৎজা বানাবেন, বড় বানাবেন, সব সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ,
6 ইঞ্চি 60 টাকা, 7 ইঞ্চি 70 টাকা, এরকম করে 10 টাকা করে বাড়বে ভাই প্রতি সাইজে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন প্রত্যেকটা আইটেমের উপরে কিন্তু ইসলামী অফার থাকবে। আমরা যেগুলো দেখাচ্ছি শুধু এগুলোই না, সবগুলো আইটেমের উপরে থাকবে। যার যেটা লাগবে আপনারা বলবেন, ঠিক আছে?
এই যে আজকের ইউনিক জিনিস ভাই, অনেকে এই যে আমাদের কাছে বলে যে ভাই সিলিকনের আইস টপারগুলো, মানে আইস বসানোর জন্য যেগুলা, হ্যাঁ, তো আমরা এগুলা দেই।
ইউনিক, এই যে। হুম
অনেকে বলে যে ভাই কাবার তো নাই, আনছি ভাই এই যে কাবার সহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কাভার সহ। আচ্ছা, স্পেশালভাবে আইস মেকার, এটা আইস করার জন্য।
পিছনেরটা এই যে সিলিকন, ঠিক আছে? আইস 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 করার জন্য, ঠিক আছে? আদা টাদা পেস্ট করেও দিয়ে দিবেন, আইস কিউব হয়ে যাবে, সেগুলো ব্যবহার করলেন, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নর্মাল আইস করলেন, মাত্র 150 টাকা করে ভাই।
150 টাকা, 150 টাকা।
জি, মাত্র 150 টাকা করে। অনেকগুলা কালার আছে দেখছেন।
আচ্ছা,
তারপরে এই যে পিঙ্ক মোল্ড আছে, অ্যাভেলেবেল পিঙ্ক মোল্ড কালেকশন আছে ভাই, আপনারা ছবি দিবেন শুধু, আমরা দাম বলে দিব।
হুম হুম
এই যে নতুন একটা আসছে ভাই, জি, হার্ট শেপের, এটা 350 টাকা ভাই, এটা দামটা বেশি, অনেক ভারী তো তাই থিকনেসটা মোটা।
আচ্ছা, অবশ্যই। এই যে নতুন আসছে হার্ড শেপের। আচ্ছা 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 আচ্ছা, থিকনেসটা মোটা।
এই যে ফন্ডেন্ট কাটার, অনেক ধরনের ফন্ডেন্ট কাটার আছে ভাই।
হুম
এই যে দেখেন সূর্যমুখী, আইস, ঠিক আছে, এরকম অনেক ধরনের ফন্ডেন্ট কাটার আছে, 120, 100, 150, অনেক দাম আছে, আপনারা জি ডিজাইন বলবেন।
হুম আচ্ছা, এক একটা এক এক দামের মধ্যে।
এই যে রোজ কাচি, রোজ স্ট্যান্ড, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে পেস্ট্রির জন্য ভাই, পেস্ট্রি শিট, জি, মাত্র 5 টাকা করে পিস, 100 পিসের বান্ডিল, কেউ যদি বান্ডিল নেন পাইকারি দামে পড়বে ভাই।
পেস্ট্রি শিট 5 টাকা করে পেস্ট্রি শিট। আবার স্কোয়ার আছে, রাউন্ড শেপেরও আছে, ওভাল শেপের আছে, রাউন্ড শেপেরও আছে, তিনটা শেপের মধ্যেই আছে।
স্কোয়ার আছে, এরকম আছে, রাউন্ড শেপের আছে, জি জি জি, অনেকগুলা শেপের আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে কালারে যাই আমরা।
তারপরে এই যে দেখেন আমাদের কালার আছে, ঠিক আছে, ভালো মানের কালার আমরা 100 টাকা করে সেল করি, ঠিক আছে।
হুম আচ্ছা, 100 টাকা করে, অনেক জায়গায় তো কম ভাই।
আর অনেক জায়গায় কম ভাই, ওটার আমরাও দিতে পারবো। কমেরটা যদি বলেন কাস্টমার যে যদি বলে যে ভাই 80 টাকার কালার দেন, আমরা দিতে পারবো, সমস্যা নাই। তবে আমরা সাজেস্ট করি ভাই যে যেহেতু খাবারের ফুড গ্রেড হবে না, ওটা লো কালার কি ভাই, যেহেতু খাবারের জিনিস ভালোটাই নেন, 10-20 টাকার জন্য আহামরি কিছু যাবে না ভাই আপনার।
আচ্ছা আচ্ছা, ওটা ফুড গ্রেড হবে না 100%। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম
এই কালার, একটা কালার অল্প একটু লাগে একটা ইয়েতে, আপনার কোনো অত পার্থক্য হবে না, ঠিক আছে, দামের এত পার্থক্য হবে না, অল্প একটু লাগে।
পার্থক্য হবে না, ওকে। কারণ এটা তো খাবার তো হলো বাচ্চাদের খাবার, বেশিরভাগ বাচ্চারাই কেক খায়।
জি জি, আচ্ছা খাবার, জি।
ওকে, সব ধরনের কালারই আছে, 100 টাকা করে, ঠিক আছে।
তারপরে
এটা কি রেডম্যানের নাকি?
100 টাকা করে, এগুলো রেডম্যানের ভাই।
আচ্ছা, রেডম্যানের, ওকে।
আর এই যে ইমালশন আছে 120 টাকা করে, 100 গ্রাম 120 টাকা করে।
ইমালশন 100। আচ্ছা আচ্ছা, সুগার
আর এই যে সুগার বল আছে, গোল্ডেন সিলভার বাদে অন্য যে কোনোগুলা ভাই 100 টাকা মাত্র, পাইকারি রেট একদম 100 টাকা, ঠিক আছে।
100 টাকা করে অনলি, 100 করে।
আর গোল্ডেন সিলভারগুলো 140 টাকা।
140 টাকা,
হ্যাঁ, আর চকলেট চিজ ভাই মাত্র 80 টাকা।
80 টাকা।
জি, কোনো ভাই বন্ধুরা যদি বিজনেসের জন্য বা হচ্ছে বেকারির জন্য কেজিতে করে আপনার সুগার বল নিতে চান, কেজি কেজি সুগার বল নিতে চান, ঠিক আছে, আমার থেকে নিতে পারবেন ভাই, একদম পাইকারি রেটে পড়বে।
চকলেট চিজ হচ্ছে 80 টাকা করে। হুম হুম এই যে কেজি কেজি আছে দেখ। হুম হুম
আপনি আমাকে একটু মেসেজ দিবেন, বলবেন যে ভাই আমি লাইভ বেকারির জন্য অথবা হচ্ছে বিজনেসের জন্য নিতে যাচ্ছি, আমি আপনাকে একদম পাইকারি রেটটা দেওয়ার চেষ্টা করবো ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে আগার আগার, অরিগেনো, পিৎজা বানানোর জন্য অরিগেনো, বেসিল, ঠিক আছে, এগুলো সব আছে।
হুম হুম
এই যে অলিভ, পিৎজা বানানোর জন্য অলিভ, বারবিকিউ সস, আপনার সিরাপ, ঠিক আছে, পিৎজা সসও আছে আমার কাছে, এই মুহূর্তে শেষ হয়ে গেছে, আবার আসবে, সমস্যা নেই, ঠিক আছে, এগুলো সব আছে।
হুম রাইট। হুম হুম হুম। তারপরে এই যে কোকো পাউডার কত করে? ডিসকাউন্ট আছে নি কোনো?
কোকো পাউডার মাত্র 100 টাকা করে ভাই, ক্যাডবেরি মাত্র 100 টাকা করে।
ক্যাডবেরি 100 টাকা।
আর আরেকটা কোকো পাউডার আছে ভাই, এটা বালি হবে না গ্যারান্টি ভাই, যদি বালি হয় টাকা ফেরত দিয়ে দেবো, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা, বালি হবে না।
জি, 170 টাকা, 180 টাকা রেট, আমরা 170 টাকা বিক্রি করি। এটা মালয়েশিয়ান কোকো SMB নতুন আসছে, জিনিসটা খুব ভালো ভাই, এ পর্যন্ত যত কাস্টমারের দিছি ফিডব্যাক খুব ভালো আসছে, ভালো বাদে মন্দ আসে নাই আর কি, ঠিক আছে।
170 টাকা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো পাইছে। ওকে।
এটার হাফ কেজিরও একটা প্যাকেট আছে, ওইটাও নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই টপারগুলো তো ভাই দেখাইতে দেখাইতে শেষ হয়ে গেছি ভাই, ঠিক আছে।
হুম
এই যে এগুলা মাত্র 50 টাকা করে, তারপরে এগুলা 40 টাকা করে, এটা আসছে নতুন 50 টাকা করে, এটা 80 টাকা করে, ঠিক আছে। এগুলা হচ্ছে আপনার 80 টাকা করে, এগুলা তো দেখাই ফেলছি ওখানে।
হুম।
তারপরে এই যে দেখেন 3 পিসের বাটার নাইফ সেট 100 টাকা, এই যে চায়নাটা আছে 150 টাকা, এটা আছে 200 টাকা 5 পিসের, 5 পিসের।
100 টাকা, 150 টাকা। 5 পিসেরটা।
একটা আনকমন জিনিস দেখা যায় ভাই, এই যে ফন্ডেন্ট কাটার বা কুকি কাটার আর কি, হ্যাঁ, আপনার হচ্ছে ঈদ মোবারক ডিজাইনের, এই যে দেখেন ঈদের ডিজাইন আর কি, ঈদের সবগুলা ডিজাইন ঈদের, হ্যাঁ অনেক সুন্দর ভাই।
ওকে। কুকি কাটার খুলে দেখান দেখি। ও, ঈদ মুবারক আছে। ঈদে যারা কেক তৈরি করবেন, ঈদ মুবারক ফন্ডেন্ট কাটার।
এই যে দেখেন ঈদের ডিজাইন, এই যে দেখা যায় সবগুলা ডিজাইন দেখা যায় কিন্তু, ঠিক আছে, এরকম এরকম হবে।
আচ্ছা আচ্ছা, এরকম ফন্ডেন্ট কাটার ডিজাইন হবে। ওকে। হুম হুম। ওকে, আনকমন জিনিস। আচ্ছা, এই হ্যাপি বার্থডে টপারগুলো কত করে? এগুলো তো আনকমন,
জি, এগুলো হচ্ছে আপনার 80 টাকা, জি 80 টাকা।
80 টাকা করে। ওকে, তারপরে কর্নফ্লাওয়ার এগুলো কত করে?
এই যে নতুন একটা কর্নফ্লাওয়ার আসছে ভাই, SMBর কর্নফ্লাওয়ার, জি জিনিস কোয়ালিটি খুব ভালো, ঠিক আছে।
হুম, SMB। ওকে।
ওই যে SMBর কোকো পাউডার দেখছেন না, ওই কোম্পানিরই ভাই, জিনিস কোয়ালিটি খুব ভালো ভাই, একদম মানে ফর এক্সপোর্ট কোয়ালিটি করছে আর কি, ঠিক আছে, বাংলাদেশি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কর্নফ্লাওয়ার SMB কত করে?
জি SMB, এটা বডি রেট হচ্ছে 140, আমরা রাখতেছি 120 টাকা ভাই।
এটা কতটুকু আছে?
জি, তারপরে এটা হচ্ছে আপনার 250 টাকা বডি রেট, রাখতেছি 230 টাকা ভাই।
120 টাকা।
জি, আপনাদের জন্য সাশ্রয়ী মূল্যেই দিচ্ছি, কোনো সমস্যা নেই ঈদের ইয়েতে।
230 টাকা। ওকে। হ্যাঁ, রাইট। ওকে, তো এর পাশাপাশি বিভিন্ন ধরনের চকলেট আছে দেখেন।
তারপরে এই যে চকলেট দেখাই যে, এই যে মার্কো আছে, ডার্ক আছে, হোয়াইট আছে, ঠিক আছে, এগুলো মাত্র 350 টাকা কেজি, পাইকারি রেট একদম 350 টাকা কেজি।
হুম, 350 টাকা কেজি। ওকে, লোসান এগুলো কত করে?
লুসানের সুপার ডার্ক আর সুপার হোয়াইট হচ্ছে মাত্র 500 টাকা কেজি ভাই।
500 টাকা কেজি।
জি, এটা ভবিষ্যৎ এই মাস পরে দাম বাড়বে, এখন পর্যন্ত এই দাম আছে, ঠিক আছে।
দাম বাড়বে। আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে আপনার এই যে লুসানের মিল্ক, এটা হচ্ছে ভাই 580 টাকা কেজি।
হুম। আচ্ছা, মিল্কটা।
জি, মিল্কটা।
ওকে।
আর এগুলা হাফ কেজি নিতে পারবেন আপনারা, ঠিক আছে। আর মার্কোর হাফ কেজি 250, এগুলা এভাবে নিতে পারবেন।
হুম, হাফ কেজি করে নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা
আর আমরা আগেই দেখাইছি সুগার বল 1 কেজি করে লাগলে আমরা আসি, কোনো সমস্যা নাই। তারপরে এই যে ব্রেড ইমপ্রুভার, যারা বেকারির জন্য চাচ্ছেন ব্রেড ইমপ্রুভার, কেজি কেজি ব্রেড ইমপ্রুভার আছে ভাই।
আচ্ছা। রেড। হুম
তারপরে বেকিং পাউডার, বেকিং সোডা, তারপরে হচ্ছে আপনার ক্যালপোনা পাউডার আছে আমার কাছে, যেটা দিয়ে আপনার ব্রেডটা হোয়াইট করবে, সফট করবে ব্রেডটা, ঠিক আছে।
হুম। সফট করবে। কোনটা এটা দেখি।
ক্যালপোনা পাউডার
আচ্ছা আচ্ছা, তেলকোনা পাউডারটা দেখি।
তেলকোনা পাউডারটা সম্ভবত ভিতরে ঢুকে গেছে।
আর তো পাশাপাশি কিন্তু আচ্ছা আচ্ছা, যাই হোক এটাও আছে ভাইদের কাছে, নিতে পারবেন।
আচ্ছা জি, আর এগুলা যারা বাসায় নিতে যাচ্ছেন 100 গ্রাম করে, তাদেরকে আমরা 100 গ্রামও প্রোভাইড করে থাকি।
হুম
এই যে কৌটাতে ভরে রাখছি, এখান থেকে 100 গ্রাম করে নেবেন।
হুম ব্রেড ইমপ্রুভার, সিটিটি, আচ্ছা সিএমসি,
ব্রেড ইম্প্রোভার, সিটিটি মানে কেমিস্ট্রি আর কি, সিএমসি, যেটা লাগে ভাই, সব ধরনের মেডিসিন আমার কাছে পেয়ে যাবেন ভাই।
সব ধরনের মেডিসিনই আছে।
যে সব ধরনের মেডিসিন আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো 100 গ্রাম 100 টাকা করে বিক্রি করতেছি। পাইপিং জেল আছে, কেক জেল আছে, এই যে দেখেন দেখেন, এই যে পাইপিং জেল, তারপরে এটা হট জেল, ঠিক আছে, এটা হচ্ছে কেক জেল, ঠিক আছে।
হুম হুম কেক জেল
এগুলা ছোট করে আমরা বিক্রি করতেছি 100 গ্রাম 100 টাকা। কেউ যদি বড় নিতে চায় পাইকারি বড় আছে, ঠিক আছে।
বড় নিতে চাইলে বড় নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তারপরে যে বিভিন্ন হুম
তারপরে এই যে ভ্যানিলা ফ্লেভার আছে, এসেন্স আছে, এগুলা এটা থেকে আমরা যে 100 গ্রাম করে দিই 80 টাকা, এটা থেকে 100 গ্রাম করে দিই 120 টাকা।
হুম
এই যে একটা জিনিস, 6টা ডিজাইনের সুগার, হ্যাঁ সুগার বল, 6টা ডিজাইনের সুগার বল।
এই যে এটা, হ্যাঁ সুগার বল।
ওই ডিজাইনগুলো কিন্তু 50 গ্রাম করে বিক্রি করি হচ্ছে কত, 100 টাকা করে এই হিসাবে 50 গ্রাম করে আছে সবগুলা।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলা 50 গ্রাম করে
জি 50 গ্রাম করে আছে, তাহলে কি 6টা 600 টাকা হওয়ার কথা, মাত্র কত বলবেন প্রাইসটা?
600 টাকা হওয়ার কথা। কত?
মাত্র 450 টাকা প্রাইস।
আরে 450 টাকা।
জি, আর ঈদের জন্য, ঈদ সালামির জন্য 400 টাকা রাখবো ভাই।
ওকে, ইসলামের জন্য অনলি 400 টাকা।
জি জি, অনলি 400 টাকা রাখবো।
ওকে ঠিক আছে, চমৎকার। এইভাবে কিন্তু সব কিছুর উপরে ডিসকাউন্ট আছে, যা দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে।
জি জি,
বিভিন্ন ধরনের বোর্ড, কেকের বোর্ড আছে কিন্তু ভাইদের এখানে, ঠিক আছে? বিভিন্ন সাইজের সকল ধরনের কেকের বোর্ড আছে। তো হুম হুম আজকে ডলের কালেকশন দেখেন, কার কোনটা লাগবে দেখেন।
আজকে আরেকটা জিনিস দেখাবো ভাই, ডলের হিউজ কালেকশন দেখাবো ভাই। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে ডলের huge collection, unique unique design ভাই।
ওকে হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখছেন এগুলা, এগুলো কারো কাছে পাবেন কিনা সন্দেহ। এই যে ডিজাইন দেখছেন, এই যে অ্যাঞ্জেলের নতুন কালার, এই যে 3 পিসের সেট ভাই, অ্যাঞ্জেল সেট 3 পিসের।
ওরে দেখেন কত সুন্দর কেক ডেকোরেশনের ডলের কালেকশন। হুম হুম 3 পিসের সেট। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ডিজাইন দেখেন, আমাদের খালি ছবি দিবেন ভাই, আমাদের খালি ছবি দিবেন, আপনারা যার যেটা লাগবে খালি ছবি দিবেন।
আচ্ছা, দেখেন ছবি দিবেন, কে কোনটা নেবেন, অনেক আছে। মন খারাপের পরিদৃশ্য আছে।
মন খারাপের পরিদেশে আছে, মাত্র 150 টাকা করে ভাই, একদম ভাই 150।
আচ্ছা আচ্ছা, যেটাই নেক 150 টাকা নাকি?
এত বড় বড় ডলগুলো 150 টাকা করে মাত্র।
ও 150 টাকা মাত্র, দেখেন যেটাই নেন 150 টাকা।
জি, এরপরে আর কেউ দামাদামি করেন না ভাইয়ারা আপুরা, ঠিক আছে?
ওকে হুম, এটা ফিক্সড প্রাইস।
আমাদের ফিক্সড প্রাইস, আমরা চাই যে কাস্টমার হচ্ছে না ঠকুক, মানে দামাদামির দোকানে গেলে কাস্টমাররা সবসময় ঠকে ভাই, কারণ কি দোকানদারদের সাথে কখনো পারে না, একটা দিয়ে কমায় দিয়ে আরেকটা দিয়ে বাড়ায় দিবে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, রাইট,
তো আমরা চেষ্টা করি যে আপনাদের যাতে ওই হ্যাসেল করতে না হয়, আমরা একদম সীমিত প্রাইসে ফিক্স করে ফেলি।
আচ্ছা আচ্ছা, ফিক্সড করে ফেলি।
জি, ফিক্স করে ফেলি।
আচ্ছা যাই হোক, আমরা ওইদিকে ছুরি চাকু আছে, কতটি বাটার নাইফ টাইপ আছে, এগুলো দেখি।
জি,
তো পাশাপাশি দেখেন দেখেন কত সুন্দর, এই যে অসাধারণ।
আরেকটা ডল দেখবেন, এই যে কিউট। জি,
ওকে, এগুলো সব 150।
150 ভাই, বড় ছোটোর কোনো হিসাব নাই, 150।
ওকে 150। আচ্ছা, তারপরে যে ক্রিম দেখেন, সব ধরনের ক্রিম ভাইদের এখানে আছে, রাখা আছে।
আর এই যে ক্রিম, হ্যাঁ
দেখেন এ টু জেড ক্রিম আছে, এখানে ক্রিম মাখার জন্য বাটার নাইফগুলো আছে, ঠিক আছে?
জি, বাটার নাইফ আছে, কুকি কাটার আছে, এগুলা স্টেনসিল ভাইয়া।
বিভিন্ন ধরনের কুকিং সেটগুলো আছে এগুলো। আচ্ছা, এগুলো কিসের জন্য ভাইয়া? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কেকের উপর দিয়ে আপনার ক্রিমটা এটা কেকের উপর আগে বসাবেন, বসায় ক্রিম একবার দিয়ে দিবেন, দিয়ে এটা উঠায় ফেলবেন, এই ডিজাইনটা রয়ে যাবে, ঠিক আছে?
ডিজাইন। হুম হুম আচ্ছা আচ্ছা, যাই হোক, এই ডিজাইনটা লেখাটা কিন্তু থেকে যাবে।
কেক স্টেনসিল বলে, হ্যাঁ লেখাটা থেকে যাবে। অনেকগুলো ডিজাইন আছে, এটা 3 পিসের সেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেকগুলো ডিজাইনের মধ্যে আছে। হুম ওকে,
এগুলো হচ্ছে 120 টাকা করে, তারপরে এরকম দাম এক একটার এক এক রকম আর কি, আপনাদের মেসেজ দিবেন যেটা লাগে।
এক এক এই ধরনের সকল ধরনের আইটেম কিন্তু ভাইদের এখানে আছে।
জি জি জি, সোপ মোল্ড আছে ভাই, সোপ বানাতে পারবেন বাসায়।
বিভিন্ন ধরনের সোপ মোল্ডগুলো দেখেন, দেখেন সোপ মোল্ড আছে, আচ্ছা সোপ বেসটাও আছে, সোপ মোল্ডের পাশাপাশি সোপ বেসটাও কিন্তু আছে।
আমাদের কাছে সোপ বেসটাও আছে ভাই, সোপ বেসটাও আছে। এই যে সোপ বেস, এটা হচ্ছে গোট মিল্ক ভাই, এটা হচ্ছে ছাগলের দুধ দিয়ে তৈরি, হ্যাঁ মিল্কটা, গোট মিল্কটা।
আচ্ছা, গোল্ড মিল্কটা না?
আর এটা হচ্ছে গ্লিসারিন, এই যে দেখেন স্বচ্ছ গ্লিসারিনটা,
এই যে গ্লিসারিনটা স্বচ্ছ, একেবারে লাইটটা দেখা যায়, দেখেন ক্লিয়ার, পিওরটা
জি জি জি, একদম পিওরটা ভাই। আর যেটা গ্লিসারিন যেটা হবে ঘোলা, সেটা হচ্ছে ওটার সাথে একটু কম দাম করার জন্য একটু মিক্স আছে আর কি।
মিক্সড আছে আর কি।
হ্যাঁ, তো এটা হচ্ছে ছোট প্যাকেট নিতে পারবেন, এই যে আমরা ছোট করে রাখি, হ্যাঁ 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 নিতে পারবেন।
আচ্ছা, ও ছোট ছোট মিনি প্যাকেটও আছে, যার লাগে আপনি কিন্তু নিতে পারবেন।
একটা দিয়ে দুই তিনটা সাবান বানাতে পারবেন, কারণ কি ওটার সাথে আপনি আবার অয়েল টয়েল অনেক কিছু দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা গোট মিল্কটা 120 টাকা ছোটোটা, আর গ্লিসারিন ছোটোটা হচ্ছে 100 টাকা।
100 টাকা।
গ্লিসারিন পুরো 1 কেজিটা যদি নেয় 900 টাকা, আর এটা যদি 1 কেজি নেয় 1000 টাকা।
আচ্ছা, এই ডিজাইনগুলো ক্ষেত্রে কি বলে এগুলা
এটা হচ্ছে আপনার ক্রিমটা ডিজাইন করার জন্য পাইপিং ব্যাগ আর নজেল যে কাজটা করে সেম কাজটা করবে, ঠিক আছে।
ডিজাইন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত করে এটা?
হ্যাঁ, এটা আরেকটা, এটা হচ্ছে ভাইয়া 250 টাকা, জি 250 টাকা।
আচ্ছা, 250 টাকা। এবং কিন্তু বিভিন্ন ধরনের বিটার, ইলেকট্রিক যে বিটারগুলো আছে দেখেন, সব ধরনের বিটারই কিন্তু ভাইদের এখানে অ্যাভেলেবেল আছে।
বিটার আছে।
পাশাপাশি স্টিলের থেকে শুরু করে প্লাস্টিকের টার্ন টেবিল A to Z সব ধরনের টার্ন টেবিল ভাইদের এখানে কিন্তু আছে, ঠিক আছে।
আজকে একটা ভালো জিনিস দেখাবো, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় ভাই মানে হচ্ছে আনকমন কালেকশন।
জি, আজকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল লেভেলের জিনিস আর কি।
আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল লেভেলের জিনিস।
জি জি, অনেক হেভি জিনিস। এই যে কেক স্লাইসারটা, যে এই যে স্লাইসারটা, এটার হেভি জিনিসটা, এই পুরাটা এসএস এর ভাই, এই পুরাটা এসএস এর।
আচ্ছা, হুম হুম, এসএস এর মধ্যে হবে।
একসাথে তিনটা লেয়ার করতে পারবেন, দেখছেন?
ও মানে একভাবে টান দিলে তিনটা লেয়ার এক।
একভাবে টান দিলে তিনটা কেটে যাবে।
ও
বিভিন্ন সাইজ আপনি মেনটেন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম, ও এখানে সাইজও আপ ডাউন করা যাবে।
জি, আপ ডাউন করা যাবে, কোনো ফিক্সড জিনিস না, আপনি আপ ডাউন করে নেবেন নিজের মতো।
আচ্ছা আচ্ছা, এখানে যে নাম্বারিং করা আছে, আপনি চাইলে এটাকে উপরে উঠাইতে পারবেন, নিচে নামাইতে পারবেন, ঠিক আছে, সাইজ অনুযায়ী।
নাম্বারিং করা আছে। জি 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 জি, সাইজ,
মানে স্লাইসটা মোটা চিকন করার জন্য আর কি এটা।
জি জি, মোটা চিকন করার জন্য, আর কাজ অনেক সহজ করে দিবে।
রাইট।
আর এটা ইন্ডাস্ট্রিয়ালের জন্য, ওগুলা নিলে দেখা গেছে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর ভারী কেক দেখা গেছে করা যেতে পারে না আর কি।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কমার্শিয়াল যে কেকগুলো আছে এগুলো দিয়ে কিন্তু আপনারা সহজেই কাটতে পারবেন, ঠিক আছে, যতটুকু চান অতটুকু মোটা চিকন করে ফেলতে পারবেন।
এটা দিয়ে সব করতে পারবেন। জি, কমার্স, জি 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 ভাই, যারা নিতে চান, এই যে 1800 টাকা মাত্র দাম, 1800 টাকা।
ওকে, অনলি মাত্র 1800 টাকা। আচ্ছা, এছাড়াও কিন্তু ভাইদের এখানে A to Z যে কালেকশনগুলো লাগে, বিভিন্ন ধরনের মেজারমেন্ট যে কাপগুলো আছে দেখেন, হিউজ পরিমাণ কালেকশন ভাইদের এখানে কিন্তু রয়েছে। চমৎকার চমৎকার কালারের হ্যান্ড হুইপসও আছে। তো এইভাবে কিন্তু আপনারা কেক তৈরি ডেকোরেশনে A to Z পেয়ে যাচ্ছেন। তো ভাইয়া এগুলো অর্ডার করবো কিভাবে?
জি ভাই, অর্ডার করবেন কিভাবে সেটা বলতেছি, এর আগে একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই আমরা সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটির জিনিস দেওয়ার জন্য।
হুম হুম,
আমরা বাজারে অন্যান্যদের মতো দাম নিয়ে কম্পিট করার চেষ্টা করি না, কারণ কি দাম নিয়ে কম্পিট করতে গেলে আমাদের মান কমাইতে হয়, মান কমে যায়, বুঝতে পারছেন?
আচ্ছা, মান কমে যায়।
তখন আমরা দামে কম দিতে পারবো কিন্তু মানে ভালো দিতে পারবো না। তো আমরা ওই দাম নিয়ে কম্পিটিশনে যাই না ভাই, ঠিক আছে?
আচ্ছা, রাইট। আচ্ছা,
আমরা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, সেখানে আমাদের কম্পিটিশন, আমরা সেখানে চেষ্টা করি আর কি। তো আমাদের যদি অর্ডার দিতে চান, আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখানে মেসেজ দিতে পারবেন, ঠিক আছে? বা আমাদের কল দিতে পারবেন।
তা এর মাধ্যমে আপনাদের যা যা লাগে এটা একটা লিস্ট করবেন আগে, লিস্ট করে আমাদের এই হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে বা ফেসবুক পেজ আছে, এখানে পাঠিয়ে দিবেন। আমরা দামটা বলবো, ডেলিভারি চার্জটা বলবো, তারপরে হচ্ছে আপনি 300 টাকা অ্যাডভান্স করার মাধ্যমে অর্ডারটা কনফার্ম করবেন, আমরা পাঠিয়ে দিব। 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন, ঢাকার বাইরে হলে, ঢাকার ভিতরে হলে 1 থেকে 2 দিনের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা ওকে,
আর হচ্ছে ভাই কেউ যদি এসে নিতে চান তাহলে দোকান নাম্বার 459-60, গলি নাম্বার 20, ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা। কেউ যদি চিনতে না পারেন তাহলে আসবেন হচ্ছে আপনার নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদ অথবা হচ্ছে পোস্ট অফিস গেটে এসে আমাদের কল দিবেন, আমরা আমাদের প্রতিদিনই পাঠায় আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, এইভাবে দেখে শুনে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। তো দর্শকরা মনে রাখবেন, আজকে যে ইসলামী অফারটি রয়েছে এটা হচ্ছে জুন মাসের 30 তারিখ পর্যন্ত। হ্যাঁ, এই মাস জুড়ে, ঈদের মাসটা জুড়ে কিন্তু অফারটি থাকবে।
জি।
যার লাগবে দ্রুত অর্ডার করে কিন্তু নিয়ে নিতে পারেন। আর অবশ্যই যারা অর্ডার করবেন, কে কোনটা নেবেন, কতটুকু নেবেন একটা লিস্ট করবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি